হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউন্ড কেক। খুবই সহজ রেসিপিতে এই পাউন্ড কেকটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যদি আমার এই রেসিপিটা পুরোপুরি ফলো করেন, আশা করি আপনারাও খুব সহজে পাউন্ড কেকটি তৈরি করতে পারবেন। এই জন্য শুরুতেই একটি বাটির উপরে চালনা বসিয়ে নিয়ে নিচ্ছি 0.75 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেটা দিলে কেকের স্বাদটা অনেক বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ baking powder. Baking powder always আমি ফস্টার ক্লার্কেরটা ব্যবহার করি, যেটা খুব ভালো কাজ করে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিতে হবে। অবশ্যই এভাবে চেলে নেবেন, তাতে যে দানা দানা অংশগুলো থাকে সেগুলো আর থাকে না। এখন রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম একটি বাটিতে ভেঙে নিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আপনারা চাইলে স্প্যাটুলা দিয়েও করতে পারেন, আমার কাছে এগ বিটার আছে তাই আমি এটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, তবে সেখানে পরিমাণটাও কিন্তু একই রকম থাকবে। এখন ডিম আর তেলটা আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। আর দিয়ে দিব এরপর হাফ কাপ চিনি। আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন, আপনারা যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী, তবে হাফ কাপ চিনি দিলেই সবচাইতে ভালো হয়। চিনিটা আমি একেবারে দেব না, 2-3 বারে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন এবং সুন্দরভাবে ব্লেন্ড করে নেবেন। এভাবে ততক্ষণ পর্যন্ত চিনি, তেল এবং ডিমটা বিট করে নিতে হবে যতক্ষণ না সবগুলো উপকরণ একসাথে মিশে সাদা সাদা একটা রং ধারণ না করছে। এভাবে বেশ খানিকটা সময় নিয়ে এই মিশ্রণটা ব্লেন্ড করে নিতে হবে। আরেকটি কথা, বাসায় তৈরি কেক সব সময় খুবই ভালো হয়ে থাকে, কারণ বাইরের খাবারগুলো সাধারণত হাইজেনিক হয়ে থাকে না। বাইরের কেকগুলোতে অনেক সময় পচা ডিমও ভেঙে দেওয়া হয়ে থাকে। আর আপনারা যদি বাসায় তৈরি করে খাওয়ান, অন্তত এতটুকু নিশ্চিন্ত থাকতে পারবেন যে বাচ্চাকে সবসময় ভালো খাবারটাই আপনারা খাওয়াচ্ছেন। দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, প্রায় 1 চিমটি পরিমাণ। লবণটা দিয়েছি শুধুমাত্র স্বাদের একটা ব্যালেন্স করার জন্য, অনেকে দেয় না, সেটা তা প্রত্যেকের নিজস্ব টেস্টের ব্যাপার। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের ফ্লেভারটা কেকে আমার কাছে খুবই ভালো লাগে। এটা পুরোপুরি অপশনাল, দিতেই হবে এমন কোনো কথা নেই, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। এখন আগে থেকে সেই চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি 2 ধাপে এই মিশ্রণটার সাথে স্প্যাটুলা দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। কখনোই একেবারে দিতে যাবেন না, তাতে দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। খুব আলতোভাবে এই কেকের মিশ্রণটা মিক্সড করে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি দেখে নিন।
আমি একদম 100% শিওর হয়ে বলতে পারি, আমার ওই রেসিপিটা ফলো করে যদি কেক বানান আপনাদের কেক কখনোই চুপসে যাবে না এবং খুব সহজেই আপনারা একটি পাউন্ড কেক বাসায় তৈরি করে নিতে পারবেন। আমার মিশ্রণটা প্রায় রেডি। এখন আমি যে মোল্ডে কেকটা বসাবো সেই মোল্ডটা নিয়ে নিতে হবে। আমি যেহেতু দুইটি ডিম দিয়ে করেছি আর আমার মোল্ডটা যেহেতু বড়, এই মোল্ডে সাধারণত 4টি ডিম দিয়ে একটি কেক আমি বসিয়ে থাকি। এদেরকে সহজভাবে মেজারমেন্টটা বোঝানোর জন্য আমি দুইটি ডিমের পরিমাণ করে সবগুলো উপকরণ এখানে ব্যবহার করেছি, তাই আমার কেক কিছুটা ফ্ল্যাট হবে। এভাবে মোল্ডে খানিকটা তেল আগে ব্রাশ করে নেবেন। আপনারা চাইলে বেকিং পেপারও ইউজ করতে পারেন, চাইলে নর্মাল পেপারও ইউজ করতে পারেন। আমি বেকিং পেপার বসিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এভাবে বসিয়ে দিয়ে এরপর কেকের বেটারটা এর ভিতরে ঢেলে দিতে হবে। আর ভালো কথা, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পুরো ব্যাটারটা এভাবে মোল্ডের ভিতরে আমি ঢেলে দিচ্ছি। এরপর আলতো হাতে এটাকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে বাতাসটা পুরোপুরি বের হয়ে যায়। এরপর ওভেনে দিয়ে 160 ডিগ্রি টেম্পারেচারে 30 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে আমার কেক। দেখুন কত সুন্দর হয়েছে আমার কেকটা। এখন সমপরিমাণ চিনি এবং সমপরিমাণ পানি নিয়ে একটি সিরাপ তৈরি করে নিতে হবে। এরপর কেকটি গরম অবস্থায় কেকের উপর এই সিরাপটি ব্রাশ করে নিতে হবে, তাতে কেকের উপরে একটা গ্লেজি ভাব দেখা যাবে। অবশ্যই গরম অবস্থায় করবেন, ঠান্ডা অবস্থায় নয়। ঠিক যেভাবে আমি করে নিচ্ছি এভাবে আপনারা খুব সহজেই বাসায় একটি পাউন্ড কেক তৈরি করে নিতে পারেন। আমার কেকটা কিন্তু ফ্ল্যাট হয়েছে, আমি আগেই বলেছি, কারণ আমার এখানে যে মোলটা আমি নিয়েছি এটা 4টি ডিম দিয়ে তৈরি করার জন্য, শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য এই কাজটি আমি করেছি। এখন কেকটি ঠান্ডা হয়ে গেলে আমি এই কেকটাকে মোল্ড আউট করে নেব এবং আপনাদেরকে কেটে দেখাবো আমার কেকটা কতটা সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে। এখন যে কেকের উপরে যে কাগজটি আছে সেটি তুলে ফেলতে হবে। এই কেকটি চিকন চিকন করে স্লাইস করে কেটে নিব, যেমনটা দোকানে করা হয়। দেখুন আমার কেকটির ভিতরের কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে পারফেক্টভাবে আপনারাও আমার রেসিপিটি ফলো করলে বাসায় খুব সহজে একটি পাউন্ড কেক তৈরি করে নিতে পারেন। এবং আশা করি অবশ্যই আপনারা একবারের জন্য হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।